সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ হচ্ছে রোহিঙ্গা। আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 10 লক্ষের উপরে রোহিঙ্গা দীর্ঘ 2 বছরের উপরে তারা বাংলাদেশে বসবাস করছে মিয়ানমারের রাখাইন রাজ্যে। সেখানে সেনাবাহিনী কর্তৃক নির্মম অত্যাচারের ফলে বাংলাদেশে তারা প্রবেশ করেছিল 2017 সালে। এরপর থেকে আপনার বাংলাদেশ সরকার এবং এই দেশের সাধারণ জনগণ, এমনকি প্রতিটা রাজনৈতিক দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে রোহিঙ্গাদেরকে আপনার টেকনাফ, উখিয়া, কক্সবাজার সহ অনেক জায়গায় আশ্রয় দিয়েছে। সরকারের তরফ থেকে আপনার বেশ কয়েকটা আশ্রয় প্রকল্প বা আপনার হচ্ছে যে আশ্রয় তাঁবু বা আশ্রয় এরিয়া খোলা হয়েছে। ইভেন রোহিঙ্গাদের ব্যাপারে আমার বাংলাদেশের মধ্যে একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমাদের দেশের হিন্দু ভাইরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, তারা পর্যন্ত এখানে ধর্মীয় দৃষ্টিকোণ বিভেদ ভুলে গিয়ে সেইখানে তারা সবাইকে সাপোর্ট করেছে, সহায়তা করেছে। কারণ আমরা একসময় ভারতে 1971-এ শরণার্থী ছিলাম, সেই জায়গা থেকে কৃতজ্ঞতাবোধ সবার মধ্যে কাজ করেছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে বর্তমানে এসে রোহিঙ্গাদের ব্যাপারে নানান ধরনের আপনার যেই তাদের ক্রাইমমূলক অ্যাক্টিভিটিস বা আপনার বাংলাদেশি নাগরিকত্ব নেওয়া, বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে আপনার দেশের বাইরে চলে যাওয়া, তো এরকম নানান ঘটনার কারণে রোহিঙ্গাদের উপরে সরকার আপনার আস্তে আস্তে কঠোর হচ্ছে। প্রসঙ্গ এই কারণে আজকে রোহিঙ্গা, যে রোহিঙ্গাদের জন্য আপনার যেই এলাকাগুলোতে তারা বসবাস করে সেখানে কাঁটাতারের বেড়া টোটাল এলাকা জুড়ে আপনার একটা প্রাচীর গড়া হবে, যেটাখানে কাঁটাতার দিয়ে টোটাল এলাকাটাকে ঘিরে রাখা হবে। এখন এই ঘিরে রাখা প্রসঙ্গে কথাটা এসেছে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি আপনার যুক্তরাষ্ট্র, কানাডা এমনকি জাতিসংঘের একটা পরিদর্শনকারী দল যারা আপনার এসেছিল রোহিঙ্গাদেরকে সে দেখার জন্য যে কি অবস্থায় আছে, তো তারা রোহিঙ্গা ক্যাম্পগুলো আপনার ঘুরে পরবর্তী সময় বাংলাদেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন তার সাথে দেখা করেছেন। তো সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব তিনি এই বিবৃতি দিয়েছেন। আর এই বিবৃতির রেফারেন্স হচ্ছে আপনার যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দেওয়া প্লাস সরকারিভাবে তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, তিনিও রোহিঙ্গাদের ব্যাপারে একটু কঠোর মনোভাব আস্তে আস্তে প্রকাশ করছেন। এই কারণেই যে আপনার বেশ কিছুদিন আগে মেবি গত মাসে রোহিঙ্গার একটা মহাসমাবেশ করে, যেটার অনুমতি সরকার থেকে ছিল না। তো সেই মহাসমাবেশের পরে আপনার দেখা গেছে যে সরকার থেকে শুরু করে সাধারণ জনগণ রোহিঙ্গাদের ব্যাপারে একটু কনসেন্ট্রেশনটা অন্যান্য সময়ের তুলনায় বেশি ইউজ করছে। ইভেন আপনার রোহিঙ্গা ক্যাম্পের এরিয়াগুলোতে মোবাইল ফোনের নেটওয়ার্কিংটাও আপনার ক্ষেত্র বিশেষে বন্ধ করে রাখা হচ্ছে, কারণ আপনারা জানেন যে মোবাইলের মাধ্যমে অপকর্মগুলো খুব দ্রুত করা যায়। আর স্থানীয় একজন যুবলীগ নেতাকে রোহিঙ্গারা ডেকে নিয়ে গুলি করে হত্যা করার পর থেকে প্রশাসনের পক্ষ থেকে আর একটু বেশি স্ট্রং হয়। এই যে নূর ছিলেন, যিনি এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রধান ছিলেন, রোহিঙ্গা সন্ত্রাসী, তো তারই উপরে ওঠা বা তার সাথে স্থানীয় ক্ষমতাসীন দলের লোকদের যেই সম্পৃক্ততা, তো সেগুলোকে ঘিরে আপনার নানান ধরনের পরিস্থিতি আপনার রোহিঙ্গাদের ব্যাপারে একের পর এক সামনে আসছে। তো সরকারের এই সিদ্ধান্তে আপনার আন্তর্জাতিক যে সম্প্রদায় আছে, মহল আছে, মানে যাদের কাজ হচ্ছে এসে যে নাক গলানো আর কি, বেসিক্যালি মিয়ানমারের সাথে তাদের এই নাক গলানো মিয়ানমার পাত্তাই দেয় না। কারণ মিয়ানমার আপনার বেশ কয়েকবার রোহিঙ্গাদের ফেরত নেবে বলেও ওইরকমভাবে আসলে তারা কার্যক্রম শুরু করেনি। লাস্ট মাসে আপনার সামান্য কিছু রোহিঙ্গা নেওয়ার কথা ছিল, বাট রোহিঙ্গারা আপনার যেতে চায়নি। আর এটার পিছনে গোয়েন্দা সংস্থাদের যে রিপোর্ট ছিল যে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে রোহিঙ্গারা যাতে আপনার মিয়ানমার ফিরে না যায়, সেইখানে একটা চক্র কাজ করছে, যারা মিয়ানমার ফেরত যেতে চাচ্ছে তাদেরকে আপনার নানানভাবে ভয় ভীতি সহ অনেক ধরনের আপনার নির্যাতন করা হচ্ছে। ইভেন এ পর্যন্ত যারা মিয়ানমার ফিরে যেতে চেয়েছে প্রায় 25 জন রোহিঙ্গাকে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে বিভিন্ন সময় হত্যা করা হয়েছে। তো এই যে সামগ্রিক অবস্থা, ইভেন আপনার বাংলাদেশের এক শ্রেণীর দালালদের মাধ্যমে যারা বাংলাদেশে বসবাস করে বাট মীরজাফর টাকা পয়সা লোভ সামলাইতে পারে না, তারা আপনার অনেক রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব, ভোটার আইডি কার্ড, পাসপোর্ট করার জন্য সুযোগ দিয়েছেন। ইভেন স্থানীয় যেই বাঙালিরা আছেন তাদের সাথে বিয়ে শাদী দিয়ে তাদেরকে আপনার কি বলে যে ওই যে বিয়ে শাদী করলে যে নাগরিকত্ব হয় সেই ধরনের সুযোগ সুবিধাগুলো স্থানীয় একটা দালাল চক্র দিচ্ছেন। ইভেন আপনার এইখানে গোপনে গোপনে রোহিঙ্গাদের কাছে এক ধরনের হাতিয়ার বিভিন্ন এনজিও তুলে দিচ্ছে। এর মাঝখানে আছে আপনার কাঁচি, খুন্তি, দা, ছুরি, তারপর হচ্ছে যে সেনি, কুড়াল, এরকম নানান ধরনের আপনার হাতিয়ার রোহিঙ্গাদের কাছে আছে। তো আরেকটা বিষয় হচ্ছে রোহিঙ্গাদের ভিতরেও আপনার এখানে A block, B block, C block, D block, এখানে ব্লকে ব্লকে ভাগ করা আছে। সেখানে একটা ভোটার ক্যাম্পেইন দেখা গেছে যে রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে আপনার এক ধরনের নির্বাচন হচ্ছে, যেটার ব্যাপারে বাংলাদেশ প্রশাসনের বা সরকারের কোনো অনুমতি নাই। ভিতরে ভিতরে তারা তাদের ভিতরে একটা নির্বাচন করে যাচ্ছে। তো এই নির্বাচন কেন কেন তাদের ভিতরে এখানে এ ব্লক বা বি ব্লকের নির্বাচন প্রয়োজন, সেটার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা আসেনি। তারপর হচ্ছে যে স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে বিভিন্ন সময় তাদের মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, সেইখানে আপনার পুলিশ যখন আপনার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ওইখানে ডিউটি পালন করতে যায়, তাদের উপরে বিভিন্ন সময় আক্রমণ করেছে স্থানীয় রোহিঙ্গাদের মধ্যে একটা সন্ত্রাসী গ্রুপ, যারা ভিতরে ভিতরে রোহিঙ্গাদেরকে কন্ট্রোলিং করছে। তো এই সকল সামগ্রিক বিষয়। তারপর আবার আরও আছে আপনার যে আপনারা জানেন রোহিঙ্গাদের কিন্তু নির্দিষ্ট স্থানে বা এরিয়ার বাইরে যাওয়া নিষিদ্ধ। তারপরেও রোহিঙ্গারা ওই যে বাংলাদেশে বিভিন্ন দালাল আছে তাদের হাত ধরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। ইভেন আপনার বাংলাদেশ থেকে কলকাতা ভারতের বর্ডার পাড়ি দেওয়ার সময় সীমান্তেও অনেক রোহিঙ্গারা কিন্তু আপনার আটককৃত হয়েছেন। আবার ভারত থেকেও কয়েকজন রোহিঙ্গাকে শনাক্ত করা হয়েছে যারা বাংলাদেশের রোহিঙ্গাদের ভেতর থেকে বের হয়ে ভারতেও প্রবেশ করছে। তার মানে হচ্ছে তারা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো এই টোটাল পরিস্থিতিতে আর দেখা গেছে যে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত নেওয়াটা আসলে কবে নিবে, কখন নিবে সেটারও এই মুহূর্তে কোনো সমাধান নেই, যেটা নিয়ে বাংলাদেশের মানুষ যারা আছেন তাদের একটা হেডেক হিসেবে কিন্তু রোহিঙ্গারা আছেন। অনেকে আছেন যে নানান কারণে এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রোহিঙ্গাদের পক্ষে নানান গান গাচ্ছেন। তো তাদের ছাড়া বাংলাদেশের সাধারণ মানুষ এই মুহূর্তে চায় যে রোহিঙ্গারা যাতে সুস্থভাবে মিয়ানমার ফিরে যায়। আর সমাবেশে যে দাবি রেখেছে এগুলো বেসিক্যালি বাংলাদেশ সরকারের কাছে দাবিগুলো এখানে অযৌক্তিক, কারণ আমরা তো তাদেরকে মাইরা মিয়ানমার থেকে ভাগাই নাই, সেই কারণে। তো এই টোটাল পরিবেশ পরিস্থিতির কারণে আপনার বাংলাদেশ সরকারের প্রশাসনের পক্ষ থেকে যে রোহিঙ্গারা যেই স্থানীয় তাঁবুগুলাতে, ক্যাম্পগুলোতে আছে, ওইগুলো এই মুহূর্তে অরক্ষিত, হ্যাঁ সুরক্ষিত না, তারা যে কোনো সময় বের হয়ে যেতে পারতেছে। তো টোটাল চারদিকে একটা কাঁটাতারের বেড়া তৈরি করা হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে টোটাল কাঁটাতারের যে এরিয়াটা থাকবে সেটাকে আপনার সিসিটিভির আওতায় আনা হবে। এই প্রজেক্টটা খুব শীঘ্রই শুরু হবে। আপনার টোটাল যে এরিয়া, যতগুলো তাঁবু আছে চারদিক থেকে বেড়া দিয়ে সিসিটিভি করা হবে। আর থার্ড হচ্ছে, আপনারা অনেকেই নিশ্চয়ই হলিউডের ছবি যারা দেখেন বা বলিউডের ছবি দেখেন বা আগের দিনে রাজা বাদশাদের যে ছবি দেখেন, যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার হচ্ছে যে বড় বড় টাওয়ারের মতো করা হয়, সেইখান থেকে আপনার মনিটরিং করা হয় যে কেউ বাইরে যাচ্ছে কিনা, ভিতরে ঢুকছে কিনা, এগুলো মনিটরিং করার জন্য ওয়াচ টাওয়ার করা হবে, এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তো এই সিদ্ধান্ত আসার পরে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে সবগুলো জায়গায় একটা তাদের মধ্যে হয়তো একটা ভীতি কাজ করতেছে যে সরকার কি তাদের জন্য হার্ড লাইনে যাচ্ছে কিনা। ইভেন জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, কানাডা যে রাষ্ট্রদূতরা এখানে আসছে, তারা আপনার প্রশ্ন করেছেন যে এই যে মহাসমাবেশ রোহিঙ্গারা করেছিল এটার ব্যাপারে সরকার আসলে কিভাবে দেখছে, বা এটার জন্য কোনো পানিশমেন্টমূলক এই যে কাঁটাতারের বেড়াটা বেসিক্যালি কি কোনো জেলখানা বা বন্দি শিবিরের মতন বানাচ্ছে কিনা বাংলাদেশ সরকার। তো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল খুব সুস্পষ্টভাবেই বলেছেন, না, এটা কোনো বন্দিশালা না বা এটা কোনো জেলখানা না। বিশ্বের যত জায়গায় এই রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলো আছে সেগুলো বেসিক্যালি একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে আপনার থাকে, মানে নির্দিষ্ট একটা এরিয়ার মাঝখানে তাদের যাতায়াত সবকিছু, থাকা খাওয়া, বাজার হাট একটা এরিয়া ভিত্তিক হয়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ এতদিন ওইভাবে যায় নাই, কারণ আমরা ভেবেছি মিয়ানমার থেকে রোহিঙ্গারা যারা এসেছে অল্প সময়ের ভিতর তারা রোহিঙ্গারা ব্যাক করবে, কিন্তু এখন এই মুহূর্তে আসলে যে পরিস্থিতি দাঁড়িয়েছে তো এটার কোনো গ্যারান্টি নেই কবে রোহিঙ্গারা বাংলাদেশ ছাড়বে। আর রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের বন্ধু প্রতিবেশী দেশ ভারত কিন্তু আমাদেরকে পজিটিভ সাপোর্ট দেয়নি। এমনি মুখে মুখে যাই বলছে, যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিষয়টা আসছে তখন ভারত আমাদেরকে ভোট দেয়নি, ভোট কিন্তু পাকিস্তান দিয়েছে, এদিক থেকে একটা দিক আছে। আর সেকেন্ড হচ্ছে রোহিঙ্গাদেরকে কিন্তু আপনার মিয়ানমারের একটা বড় পরাশক্তি কন্ট্রোলকারী দেশ হচ্ছে চীন। চীনও বাংলাদেশের সাথে সুসম্পর্ক থাকলে অনেক ইনভেস্ট করে বাংলাদেশে, পররাষ্ট্রনীতিভাবে খুব সুন্দর সম্পর্ক, বাট রোহিঙ্গাদের ব্যাপারে চীনেরও কোনো শক্ত অবস্থান নেই। ইভেন বাংলাদেশের কয়েকটা জাতীয় পত্রিকাতে এভাবে এসেছে যে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত যাওয়া না যাওয়া ট্রাম্প কার্ডটা হচ্ছে চীনের হাতে। চীন যদি মিয়ানমারকে আপনার প্রেশার ক্রিয়েট করে তাহলে আপনার যাবে, বাট চীন এই মুহূর্তে করবে না, কারণ মিয়ানমারের মধ্যে চীনের বিশাল বিশাল ইনভেস্টমেন্ট এই মুহূর্তে চলছে, মিয়ানমারের সাথে খুব সুসম্পর্ক। সো তারা তাদের সুসম্পর্ক নষ্ট করে বাংলাদেশের স্বার্থ রক্ষায় রোহিঙ্গাদের মিয়ানমার ফেরত পাঠাতে চাইবে না। তো এই হচ্ছে আপনার বর্তমান পরিস্থিতি। আর এটার ব্যাপারে প্রধানমন্ত্রীও আপনার জাতিসংঘে বক্তব্য রেখেছেন যে যারা ইন্টারন্যাশনালি শক্তি আছেন বা যারা আন্তর্জাতিক সংঘ আছেন, বড় বড় দেশগুলো, তাদেরকে তিনি আহ্বান করেছেন রোহিঙ্গাদেরকে যাতে অতি শীঘ্রই মিয়ানমারকে চাপ প্রয়োগ করে তাদেরকে যাতে তাদের দেশে নিয়ে যাওয়া হয়, ওইখানে তাদের নাগরিক অধিকার তারা ফিরিয়ে দেওয়া হোক। কারণ বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ এই বোঝাটা সহ্য করছে। আর আমার মনে হয় আমাদেরও এটা নিয়ে কথা বলা উচিত। অনেকে বলেন না, আমি বলি। আমার বলার কারণ হচ্ছে একটাই, রোহিঙ্গারা আসছে, আমরা তখন ব্যক্তিগতভাবে আমিও আমার সংগঠন থেকে অনেক সাপোর্ট করছি তাদেরকে, খাবার দাবার কম্বল টম্বল দিছি ভাই। কিন্তু এখন মনে হচ্ছে যে বাবা তোমরা সুন্দরভাবে ফিরে যাও, নিজেদের দেশে যাও, ওইখানে ভালো থাকো, আমরা তোমাদের জন্য দোয়া করি। কিন্তু বাংলাদেশে থাকতে গেলে হবে কি, একদিন দুদিন তিন দিন স্থানীয়দের সাথে খুবই গরম কিন্তু ওইখানে। তো আমরা যারা দূরে থেকে আছি আমরাও কখন যে গরম হয়ে যাই সেটার গ্যারান্টি নাই। তো রোহিঙ্গাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, ভাই তোমরা তোমাদের দেশে ফিরে যাও, আর মিয়ানমারের উচিত তাদেরকে ফিরে নেওয়ার জন্য। তো এই পর্যন্তই, ভালো থাকবেন। লেটেস্ট কোনো আপডেট থাকলে আমার চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।